আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন দেশে কফি মন্ত্রী আছে? উত্তর হবে পাপুয়া নিউগিনি দেশে কফি মন্ত্রী আছে। আচ্ছা, এবার বলুন তো কত সালে মহিলারা ভোট দেওয়ার অধিকার পেয়েছিলেন? উত্তর হবে 1893 সালে মহিলারা প্রথম ভোট দেওয়ার অধিকার পেয়েছিলেন। প্রতিদিন আমাদের শরীরে কতটা করে লবণের প্রয়োজন হয়? উত্তর হবে প্রতিদিন আমাদের শরীরে প্রায় 6 গ্রাম করে লবণের প্রয়োজন হয়। আচ্ছা, এবার বলুন তো বাংলাদেশের কোন নদী ভারতে প্রবেশ করেছে? উত্তর হবে বাংলাদেশের কুলিক নদী ভারতে প্রবেশ করেছে। আচ্ছা, এবার বলুন তো মানুষের শরীরে প্রথম শূকরের হৃৎপিণ্ড লাগানো হয়েছিল কত সালে? উত্তর হবে মানুষের শরীরে প্রথম শূকরের হৃৎপিণ্ড লাগানো হয়েছিল 2022 সালে। আচ্ছা, এবার বলুন তো ভারতের প্রথম সিনেমা অভিনেত্রীর নাম কি? উত্তর হবে ভারতের প্রথম সিনেমা অভিনেত্রীর নাম হলো দুর্গাবাই কামাত। আচ্ছা, এবার বলুন তো প্রতিদিন চুইংগাম খেলে ওজন বাড়ে নাকি কমে? উত্তর হবে প্রতিদিন চুইংগাম খেলে ওজন কমে যায়। তার কারণ চুইংগাম খেলে আমাদের খিদে কমে যায়। আচ্ছা, এবার বলুন তো কোন প্রাণী বাচ্চা জন্ম দিয়েই মারা যায়? উত্তর হবে অক্টোপাস, মাকড়সা। এই ধরনের কিছু প্রাণী আছে যারা বাচ্চা জন্ম দিয়েই মারা যায়। কোন দুটি ধাতু মিশিয়ে ব্রোঞ্জ তৈরি হয়? উত্তর হবে তামা এবং টিন মিশিয়ে ব্রোঞ্জ তৈরি হয়। আচ্ছা, এবার বলুন তো কোন ব্যাঙ জলের থেকেই ডাঙাতে বেশি থাকে? উত্তর হবে কোনো ব্যাঙ জলের থেকে ডাঙাতেই বেশি থাকে। এবার আসছি শেষের প্রশ্নে, বলুন তো বিদেশিরা এত ফর্সা হয় কেন?
উত্তর হবে বিদেশিদের শরীরে মেলানিনের মাত্রা খুব কম থাকে, তাই এরা ফর্সা হয়। আর এর সাথেই শেষ করলাম আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। সো আজকের মতো এখানেই শেষ করছি, আসছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। সো আজকের মতো টাটা।
ठोक दीजिए महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए।